যে কোনো স্পেশাল দিনে বানানোর মতো আমি তোমাদের সাথে কিন্তু আজকে পোলাও আর চিকেনের দারুণ একটা কম্বো রেসিপি শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই একটা মশলা বানিয়ে নিচ্ছি, যেটার জন্য আমি ফ্রাইং প্যানে শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ আর বড় এলাচ নিয়ে নিয়েছি। এগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেওয়ার পর মিক্সিং জারের মধ্যে ঢেলে এটার একটা পাউডার বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই চিকেনের রেসিপিটা শেয়ার করছি। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম টক দই, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা। আর দিয়ে দিচ্ছি এই যে রেডি করে রাখা স্পেশাল মশলাটাও। এবার এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একটু স্মুথ করার জন্য দিয়ে দিলাম একটু সাদা তেল। তো দেখতেই পাচ্ছ তেল মেশানোর পর এটা কিন্তু কতটা সিল্কি স্মুথ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনের টুকরোগুলো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে হাতের সাহায্যে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তারপরে প্রায় আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে চিকেনটা রেখে দিচ্ছি। ততক্ষণ আমি পোলাওয়ের চালটাকে রেডি করে নিচ্ছি। তো আমি 2 কাপ পরিমাণ লং গ্রেন বাসমতি চাল নিয়েছি, যার মধ্যে আমি 2 গ্লাস মতো জল ঢেলে দিলাম। চালটা ভালো করে 2 থেকে 3 বার ওয়াশ করে নেওয়ার পরে আবারও ঠিক এতটা পরিমাণ জল ঢেলেই 1 ঘন্টার জন্য সাইডে ভিজিয়ে রেখে দেব। তো অবশ্যই কিন্তু চালের এই ঘোলা জল যতক্ষণ বেরোবে ততক্ষণ কিন্তু পরিষ্কার করতে থাকবে, না হলে কিন্তু পোলাওয়ের স্বাদ ভালো হবে না। তো এটাকে ঢাকা দিয়ে দিলাম 1 ঘন্টার জন্য। আর এদিকে চিকেনটাও কিন্তু প্রপার ম্যারিনেট হয়ে গেছে। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হতেই দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা পেঁয়াজ। এই রান্নায় কিন্তু পেঁয়াজটাকে পুরোপুরি পেস্ট বানাবো না, একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেব 2 চা চামচ আদা রসুনের পেস্ট। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলেই সামান্য একটু মশলার জল অ্যাড করে হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে হাফ চামচ নুন আর 1.5 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
তো এগুলো ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর সামান্য তেল ছাড়লেই দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেন। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে সব কিছু ভালো করে আগে একটু ধৈর্য নিয়ে মিশিয়ে নিতে হবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। এইবার এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না করলাম। তো দেখতেই পাচ্ছ কতটা জল ছেড়েছে, এখানে কিন্তু আলাদা করে কোনো জল অ্যাড করতেই হয়নি। তো এটাকে আরও 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। ঠিক এইভাবেই কিন্তু একটু সময় দিয়ে রান্না করলে জল ছাড়াই চিকেনটা ভীষণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আর কম জল দিলে রান্নার টেস্টও কিন্তু ভীষণ ভালো হবে। এবার ওপর থেকে একটু কসুরি মেথি আর আগে থেকেই তৈরি করে রাখা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ম্যারিনেট করে রাখা মশলার একটু জল, যেটাকে আমরা গরম করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ওপর থেকে 2 চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে এটা হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিলেই একেবারে চিকেনটা কিন্তু রেডি হয়ে যাবে। এদিকে দেখো পোলাওয়ের চালটাও কিন্তু ভালোভাবে কিন্তু সোক করে নিয়েছে জল। তো এখানে আমরা পোলাওয়ের জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। এইবার তেল গরম হতেই এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ গাওয়া ঘি আর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে খুব সরু সরু করে কেটে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু আগে থেকেই বেরেস্তা বানিয়েও রাখতে পারো। পেঁয়াজের কালারটা যখন এই রকম চেঞ্জ হয়ে যাবে, এইবার এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা পরিমাণ কাজু বাদাম। সব কিছু ভালো করে মিশিয়ে এইবার দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চাল। চালটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করে দেব। এইবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে 1.5 মিনিটের জন্য সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দেব এখানে কিছুটা পরিমাণ কিশমিশ, 1 কাপ দুধ। পোলাওতে কিন্তু দুধ অ্যাড করলে তার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। আর সাথে দিয়ে দিচ্ছি আরও 2 কাপ পরিমাণ জল। যে পরিমাণ চাল ব্যবহার করবে তার ডাবল পরিমাণ কিন্তু জল ব্যবহার করবে। তো আমি এখানে টোটাল 4 কাপ জল দিয়েছি, মানে 1 কাপ দুধ আর 3 কাপ জল। উপর থেকে একটু ফুড কালার দিয়ে এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চালটা 80% রান্না হয়ে গেছে আর জলটাও একদম সোক করে গেছে। তো ওপর থেকে আর একটু চিনি ছড়িয়ে দিয়ে ভালো করে সব মিক্স করে নিলাম। এইবার পোলাওটাকে পুরোপুরি ঝরঝরে করার জন্য কি করতে হবে সেটা কিন্তু অবশ্যই খেয়াল করো। খুব সাবধানে এগুলোকে মিশিয়ে নিচ্ছি আগে, যাতে চালটা ভেঙে না যায়। এইবার এটাকে ঢাকা দিয়ে ওপর এরকম একটা তাওয়া বসিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে তার ওপর 10 মিনিটের জন্য এটাকে এবার দমে দিয়ে দেব। এইভাবে রাখলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে আর ভীষণ টেস্টি হবে। তো এখানে দেখতেই পাচ্ছ পোলাওটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু যে কোনো অনুষ্ঠানে এইরকম চিকেন আর পোলাও অবশ্যই ট্রাই করে দেখতে পারো। ওপর থেকে একটু গোলাপ জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট পরেই এটা সার্ভ করার জন্য রেডি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।